আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে ডিমের পকোড়া। তো চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। এখানে আমরা চারটে আলু নিয়েছি এবং দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি একটি প্রেশার কুকারের মধ্যে। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিতে হবে কুচি কুচি করা পেঁয়াজ। এবার একটু হালকা টস করে নিতে হবে। এখানে আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলি ঠিক এরমভাবে ম্যাশ করে নিতে হবে। এবার কেটে রাখা বিটরুট দিয়ে দিতে হবে এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। এই সব মশলা একসাথে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কোরিয়েন্ডার লিভস। এবার হালকা একটু মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে ছেনে রাখা আলু। এবার এই সব মশলা এই ছেনে রাখা আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে এই মশলা মাখানো হয়ে গেলে এর উপর দিয়ে দিতে হবে গরম মশলা এবং আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালোভাবে গরম মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে এক চামচের মতো চিনি এবং আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। সো এখানে আমাদের আলু ছানাটি রেডি হয়ে গেছে। এবার এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলিকে হাফ হাফ করে কেটে নিয়েছি। এরপর ওই আলুর পুরটিকে নিয়ে একটু হালকা চ্যাপটা করে নিয়ে এর মধ্যে একটা ডিম রেখে নিয়ে এই ডিমটিকে ভালোভাবে ওই আলুর পুরটির সাথে কভার করে নিতে হবে।
এটি যখন ভালোভাবে কোট হয়ে যাবে, এরপর এটিকে ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে আরেকবার। এইভাবেই বাকিগুলিও করে নিতে হবে। তবে বলে রাখি, আজকের এই এগ পকোড়া মোটেও কিন্তু সামান্য এগ পকোড়ার মতো নেই, এটি খেতে কিন্তু যথেষ্ট সুস্বাদু হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি আমাদের স্টেপ ফলো করে থাকেন, আশা করি মন্দ হবে না খেতে, বরঞ্চ ভালোই হবে। সব এগ পকোড়াগুলি ভালোভাবে কোট হয়ে গেলে এবার একটি বাটির মধ্যে কর্নফ্লোর ও সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে ওই এগ পকোড়াগুলি ওই কর্নফ্লোরের মধ্যে ডিপ করে আবার একবার ব্রেড ক্রামসের কোট করে নিতে হবে। এবার একটি সসপ্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিতে হবে। সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক একটা করে এগ পকোড়াগুলি ছেড়ে দিতে হবে এবং এক সাইডটা ভালোভাবে ভেজে নিতে হবে। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার ওপর দিকটাও ভালোভাবে উলট পালট করে ভেজে নিতে হবে। সব ভালোভাবে ভাজা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের এগ পকোড়া। এই এগ পকোড়া দেখতে যতটা ভালো হয়েছে, খেতে ঠিক ততটাই মজাদার হয়েছে, বরঞ্চ তার চেয়ে বেশিই মজা হয়েছে। আশা করি আপনারা এটি বাড়িতে ট্রাই করবেন। Thanks for watching.